পাঁচ বছর পর বাড়ি ফিরে এসে দীপাকে প্রেগনেন্ট দেখে কান্নায় ভেঙে পড়ে সূর্য। দীপাকে সূর্য জিজ্ঞেস করে, তোমার গর্ভে এটা কার সন্তান? তখন ডাক্তার অর্জুন বলে, এটা আমার আর দীপার সন্তান। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। রূপার অ্যাক্সিডেন্টের পর সবকিছুর জন্য নিজেকে দোষ দিয়ে সবাইকে ছেড়ে অনেক দূরে একটি গ্রামে চলে যায় সূর্য। যাওয়ার পর সূর্য কারোর সাথে কোনো যোগাযোগ করে না। সূর্য কোথায় আছে কেউ জানে না। যাওয়ার আগে সূর্য দীপাকে বলে যায়, আমার জন্য তোমাদের জীবনে যত অশান্তি ছিল আমি চলে যেয়ে তোমাদেরকে মুক্ত করে দিয়ে গেলাম, তোমরা ভালো থেকো। অনেকভাবে সূর্যের সাথে যোগাযোগ করতে চাইলেও পারেনি। কয়েক বছর সবার থেকে দূরে থাকার পর সূর্যের তার মেয়ে সোনারূপার কথা মনে পড়ে। সূর্য সিদ্ধান্ত নেয় সকল কিছু বলে সে আবার দীপা এবং তার মেয়েদের কাছে ফিরে আসবে। অন্যদিকে সোনারূপার ভবিষ্যতের কথা চিন্তা করে দীপা আবারও বিয়ে করে অর্জুনকে। দীপা আর অর্জুনের বিয়ের কয়েক মাস পর ফিরে আসে সূর্য। সূর্য এসে দেখতে পারে দীপা প্রেগনেন্ট, সে আবারও মা হতে চলেছে, যা দেখে কান্নায় ভেঙে পড়ে সূর্য। সূর্য দীপাকে বলে, তুমি আমাকে এত তাড়াতাড়ি ভুলে গেলে দীপা, তুমি কি করে অর্জুনকে বিয়ে করতে পারলে? তো বন্ধুরা, অর্জুনের আর দীপার বিয়ে হলে তা দেখতে আপনাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন অনুরাগের ছোঁয়ার যে কোনো নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ধন্যবাদ সবাইকে।